মুন্সিগঞ্জের সিরাজদিখানে দি পপুলার জেনারেল অ্যান্ড আই হসপিটাল উদ্বোধন উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ থেকে হাবিব হাসানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মুন্সিগঞ্জের সিরাজদিখানে আধুনিক ও মানসম্পন্ন চিকিৎসা সেবা নিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে দি পপুলার জেনারেল অ্যান্ড আই হসপিটাল। হাসপাতালটির আনুষ্ঠানিক উদ্বোধনের আগে বুধবার দুপুর 12টার সময় উপজেলার কেয়াইন ইউনিয়নের নিমতলা এলাকায় অবস্থিত শাহাবুদ্দিন কমপ্লেক্সের চতুর্থ তলায় হাসপাতালটির সভাকক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ারুল হক রাফি। তিনি বলেন, এই উপজেলায় মানসম্পন্ন চিকিৎসা সেবার সুযোগ এখনও খুবই সীমিত। আমরা সেই ঘাটতি পূরণ করতে চাই। উন্নত যন্ত্রপাতি, অভিজ্ঞ চিকিৎসক এবং পরিচ্ছন্ন পরিবেশের মাধ্যমে সবার জন্য নির্ভরযোগ্য চিকিৎসা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন, 10 জুলাই বৃহস্পতিবার দুপুর 12টায় হাসপাতালটির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে চিকিৎসক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি ও সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ আক্কাস আলী। তিনি হাসপাতালটির ভবিষ্যৎ পরিকল্পনা ও জনসেবামূলক দিক নিয়ে সংক্ষেপে বক্তব্য প্রদান করেন। এ সময় সাংবাদিকদের মধ্যে মত প্রকাশ করেন সিনিয়র সাংবাদিক ইমতিয়াজ উদ্দিন বাবুল, সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মাসুদ, সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক এসআই লিঙ্কন, সভাপতি নাসির উদ্দিন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সুব্রত দাস রনক সহ সাংবাদিকদের মধ্যে আরও অনেকে বক্তব্য রাখেন।
ভিজিট আর 2% বিষয়টা আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানেন। আমাদের হাসপাতাল
তবে যাই হোক, আপনারা আমাদের এলাকার সন্তান, আমরাও এলাকার সন্তান। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমরা যেন এই হসপিটালকে অনেক
আমরা আলাদা আলাদা ওটি রেখেছি যে জেনারেল রুমে ইনক্লুড করা হয়েছে, because একটা পরিবারতে দেখা যাচ্ছে যে গাইনি ডাক্তার দেখাতে আসছে ওনার শাশুড়ি সহ, শাশুড়ির আবার চোখের সমস্যা, চোখের ডাক্তার দেখাতে যেতে হবে অন্যখানে।